ছাত্র জনতার আন্দোলনে নিহত শতাধিক মানুষ ঘুমিয়ে আছে বেওয়ারিশ হয়ে। মানুষগুলোর ঠাঁই হয়েছে রাজধানীর রায়ের বাজার কবরস্থানে। এমনকি বেওয়ারিশ কয়েকটি লাশ এখনও আছে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে। সে সময় একদিকে মর্গে উপচে পড়া লাশ, অন্যদিকে হত্যাকাণ্ড ধামাচাপা দিতে বেওয়ারিশ হিসেবে লাশ দাফনে পুলিশের চাপ। এসব বেওয়ারিশ মানুষের পরিচয় শনাক্ত এখন জটিল একটি প্রক্রিয়া। মনিরুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আলফাজ হোসেন রানা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজধানীর রায়েরবাজার কবরস্থানের চার নম্বর ব্লকের এই দৃশ্যটা অনেকটা গণকবরের মতো, কারণ সংখ্যাটাও শতাধিক। এখানে যারা শুয়ে আছেন তারা ওই সময় আন্দোলনে অধিকাংশই গুলিতে শহীদ বা নিহত হয়েছেন। কবর বা দাফন দেয়া সংশ্লিষ্টরা বলছেন যে ওই সময়ে হাসপাতালগুলোতে এমন একটা বীভৎস অবস্থা তৈরি হয়েছিল, তাতে করে হাসপাতালগুলো পুলিশের মাধ্যমে এবং পরবর্তীতে আঞ্জুমানে মফিদুল ইসলামের মাধ্যমে এই শহীদদের বেওয়ারিশ হিসেবে দাফন করাতে বাধ্য করে। ঢাকা ও এর আশপাশের জেলা থেকে যেসব বেওয়ারিশ লাশ আসে সেগুলোর জন্য নির্ধারিত কবরস্থান রায়ের বাজার। সরেজমিন দেখা যায় বেওয়ারিশ কোনো কবরেই নেই নামফলক, সাইনবোর্ড বা চিহ্ন। বৃষ্টিতে মাটি ধুয়ে বেশিরভাগ কবর হয়ে গেছে সমান। জুলাই আগস্টে কত মানুষ যে অজ্ঞাত দাফন হয়েছে তার ধারণা মিলবে এই কবরস্থানে আসলে। জুনে পুরো ঢাকায় বেওয়ারিশ দাফন হয় আটচল্লিশটি। সেখানে এক জুলাই মাসেই একাশি মরদেহ অজ্ঞাত পরিচয়ে দাফন হয়, যাদের বেশিরভাগই ছিলেন তরুণ, দেহে ছিল বুলেট। পরের মাসে অবশ্য বারোই আগস্ট পর্যন্ত কোনো বেওয়ারিশ লাশ আসেনি, কিন্তু পরবর্তী চোদ্দ দিনে দাফন হয় তেত্রিশ মরদেহ। এখানকার কবর খোদকদের প্রধান গোলাম রাব্বানী দেখেছেন শুধু হাসপাতালে নয়, তখন ভয়াবহ পরিস্থিতি ছিল কবরস্থানেও।
বাইশ তারিখ থেকে আরম্ভ হয়েছে, বাইশ তারিখে আসছে, তেইশ তারিখে আসছে, চব্বিশ তারিখে আসছে, পঁচিশ তারিখে আসছে, ছাব্বিশ তারিখে আসে নাই। আবার সাতাশ তারিখ আসছে, আঠাশ তারিখ আসছে, উনত্রিশ তারিখ আসছে। কোনো দিন পাঁচটা, কোনো দিন তিনটা, কোনো দিন দশটা, কোনো দিন সাতটা।
রাজধানীর কাকরাইলের আঞ্জুমানে মফিদুল ইসলামের কার্যালয় আন্দোলনের সময় সংগঠনটি দাফন করেছে মোট একানব্বই জনকে। কার্যালয়ে টানানো এই ছবিগুলোই তাদের শেষ স্মৃতি। বেওয়ারিশ লাশ যে শুধু দাফন হয়েছে তাই নয়, ছাত্র জনতার আন্দোলনে নিহত অনেকের লাশ এখনও আছে ঢাকা মেডিকেল, স্যার সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী ও গাজীপুরের তাজউদ্দিন হাসপাতালের মর্গে। সংখ্যায় অন্তত ত্রিশ। আন্দোলনের সময় হাসপাতাল থেকে লাশ সরিয়ে ফেলতে বেশ তৎপর ছিল পুলিশ। ওই সময়ের একটি চাপ এসে পড়ে আজিমপুর কবরস্থানেও।
বিভৎস অবস্থা ছিল। এখানে নিয়ম হলো কোনো কাগজপত্র ছাড়া লাশ দাফন হবে না, কিন্তু তখন উপায়ন্তর ছিল না, লাশ নিয়ে যাবে কোথায়? এই জন্য আমরা তারা যা বলছে, গার্ডিয়ানরা যা বলছে সেটার উপর ভিত্তি করে কিছু যৎসামান্য বেশ কয়েকটা লাশ দাফন করছি।
গণ অভ্যুত্থানে হতাহতদের নিয়ে এখন হচ্ছে অনেক আলোচনা, পরিকল্পনা। তবে বেওয়ারিশ হিসেবে দাফন হয়ে আড়ালে চলে যাওয়া এই মানুষগুলোই মনে হয় সবচেয়ে বেশি হতভাগা। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।